আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাইন্যান্স থেকে আপনারা কিভাবে ফ্রি ইনকাম করবেন। অনেকে হয়তো ফ্রির কথা শুনে অনেকে অবাক হয়ে যাচ্ছে যে বাইন্যান্স থেকে কিভাবে ফ্রি ইনকাম করা যায়। তো অনেকেই জানতে চেয়েছিল যে ভাই অনলাইনে কি ফ্রি ইনকাম করার কোনো অ্যাপস আছে? তো বন্ধুরা, আজকে আমি এ বিষয়ে আলোচনা করব আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে কিভাবে ফ্রি ইনকাম করবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আজকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে হয়তো আপনারা অনলাইন থেকে বাইন্যান্সের মাধ্যমে আপনারা ফ্রি ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা ডিপোজিট করে বাইন্যান্সে কিভাবে আপনারা কয়েন কিনে ইনকাম করবেন। তার আগে আমি আপনাদেরকে দেখাই, আমি এখানে কিন্তু প্রথম $10 দিয়ে শুরু করে এখন $24.76 হয়েছে। তো বন্ধুরা দেখুন, যেহেতু আজকের আমার ভিডিও থাম্বনেল ছিল যে বাইন্যান্স থেকে কিভাবে ফ্রি ইনকাম করা যাচ্ছে, তো আজকে এ বিষয়ে আলোচনা করব। এরপরের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ডিপোজিট করে ইনকাম করবেন।
ফ্রি কিভাবে ইনকাম করা যায় চলুন দেখে আসি।
তো বন্ধুরা, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে কিন্তু রেফারেল অপশন আছে। তো এই রেফারেল অপশনে গিয়ে আপনারা এখান থেকে দেখতে পারবেন, দেখুন আপনারা এখান থেকে এই রেফারেল অপশনে গেলে আপনারা দেখতে পারবেন G2 free BTC 3 point করে 3 পয়েন্ট করে আপনারা জমিয়ে USD ডলারে আপনারা এখান থেকে কনভার্ট করে নিতে পারেন। তাহলে কিন্তু একাধিক রেফার করলে আপনি এখান থেকে ভালো টাকা উপার্জন করতে পারবেন। যারা অনলাইন থেকে ফ্রি ইনকাম করতে যাচ্ছেন, এই রেফার করে কিন্তু আপনারা ফ্রি ইনকাম করতে পারেন। এখান থেকে প্রতিটি রেফারে আপনারা বিটিসির 3% একটি অংশ পেয়ে যাবেন। তো এই অংশ নিয়েই আপনারা কিন্তু অনেক টাকা উপার্জন করতে পারবেন রেফারের মাধ্যমে। তারপরে বন্ধুরা, আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনি যদি এই অ্যাকাউন্টটি চালাতে চান তাহলে আপনাকে একটা জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, তাহলে আপনারা এই আইডিটি খুলতে পারবেন। এই আইডিটি কিভাবে খুলবেন আমি আবারও বলছি, আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স থাকবে আমি সেখানে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে সাইন আপ করে নেবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি দেখাবো যে আপনারা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্টে ডিপোজিট করে আমার মতো এখান থেকে অনলাইন থেকে ভালো উপার্জন করবেন। দেখুন এখানে কিন্তু আমি অনেকগুলো কয়েন কিনে রেখেছি। দেখুন এই কয়েনগুলোর কিন্তু একাধিকভাবে দাম বাড়তেছে। তারপর আমরা যে কোনো টাইমেই নেস্টিং এখান থেকে সেল করতে পারি। তো আপনারা চাইলে পরবর্তী ভিডিওটি আমার কন্টিনিউ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা এই অ্যাপসটি খুলতে যাচ্ছেন, আজকে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।